আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। ডনাল্ড ট্রাম্প রিপাবলিকান প্রার্থী হওয়ায় নির্বাচন নিয়ে শুরু হয়েছে নানা আশঙ্কা। জরিপে উঠে এসেছে ভিন্ন চিত্র। যুক্তরাষ্ট্রের ৪১% ভোটার মনে করেন আগামী ৫ বছরের মধ্যে দেশে একটি গৃহযুদ্ধ সংঘটিত হতে পারে। এই ৪১% ভোটারের মধ্যে আবার ১৬% মনে করেন এই গৃহযুদ্ধের আশঙ্কা খুবই বেশি। মার্কিন জরিপ প্রতিষ্ঠান রাসমুসেন রিপোর্টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। রাসমুসেন রিপোর্টস গত মাসের ২১ থেকে ২৩ এপ্রিল সময়ের মধ্যে এই জরিপটি পরিচালনা করে, যেখানে ১,১০০ জনেরও বেশি মার্কিন ভোটার অংশ নিয়েছিলেন। তারা জানিয়েছেন, সবকিছু ঠিক থাকলে আগামী নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনে তারা ভোট দেবেন। গৃহযুদ্ধ সংঘটিত হওয়ার আশঙ্কায় থাকা লোকের চেয়ে গৃহযুদ্ধ সংঘটিত না হওয়ার পক্ষেই অবশ্য লোক বেশি। জরিপে অংশ নেওয়া ৪৯% ভোটারই মনে করেন আগামী ৫ বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার কোনো আশঙ্কা নেই। জরিপে অংশ নেওয়া বাকি ১০% ভোটার অবশ্য জানিয়েছেন তারা গৃহযুদ্ধ শুরু হওয়া বা না হওয়ার বিষয়টি নিয়ে নিশ্চিত নন। জরিপে আরও দেখা গেছে, অংশগ্রহণকারীদের ৩৭% ভোটারই মনে করেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন পুনরায় নির্বাচিত হলে যুক্তরাষ্ট্রে আরেকটি গৃহযুদ্ধ হওয়ার আশঙ্কা বেশি। ট্রাম্পের বেলায় এই ধরনের মনোভাব পোষণকারী লোকের সংখ্যা কম। জরিপে অংশ নেওয়া মাত্র ২৫% ভোটার মনে করেন ট্রাম্প জয়ী হলে গৃহযুদ্ধ হওয়ার আশঙ্কা বেশি হবে। IBTV USA, New York.